একটা ভাই দেখেন টেস্ট ড্রাইভ দিতে যাচ্ছে পালসার, দেখতে পাচ্ছেন কাগজ তাদের হাতে, এই যে পিছনে আরেকজন বসায়, এই যে টেস্ট ড্রাইভ দিয়ে আসবে। দেখতে পাচ্ছেন পালসার গাড়িটা কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। ভাই পালসার গাড়িটা কি আপনি নিলেন?
জি, এক লাখ বারো হাজার।
কত দিয়ে নিলেন ভাই? এক লাখ বারো হাজারে। কি দামাদামি করে নিছেন?
হুম, হ্যাঁ, ট্রেজার দুইবার দিছি।
টেস্ট ড্রাইভ দিছিলেন? কাগজপত্র বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝে গেছি।
বাহ, তো এই দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু ভাই বাড়ি বাইকটা নিয়ে গেল পালসার, খুবই সুন্দর একটি বাইক। ভাই কোথা থেকে আসছেন আপনি?
হাজারিবাগ থেকে।
হাজারিবাগ থেকে। দেখেন হাজারিবাগ থেকে এসে কিন্তু এ দেখেন একটা সুন্দর ফ্রেশ বাইক কিন্তু নিয়ে গেল বাইক বাড়ির বাইক হাট থেকে। তো প্রতি শুক্রবার কিন্তু এই বাইক বাড়ির বাইক হাটটা বসে, আপনারা চাইলে টেস্ট ড্রাইভের মাধ্যমে দেখে শুনে বুঝে দামাদামি করে বাইকগুলো নিতে পারবেন। এখন কিন্তু ভাই কিন্তু হাজারিবাগ চলে যাবে এই বাইকটা নিয়ে। আর এই পাশে কিন্তু আরেকটা বাইক বিক্রি হয়ে গেছে, যেটা হচ্ছে এক্সট্রিম, এই ভাই নিল। ভাই আসছে গাজীপুর থেকে নাকি ভাই? আচ্ছা, তো এই বাইক বাড়ির হাটে কিন্তু প্রতি শুক্রবারে এরকম সুন্দর সুন্দর বাইক ওঠে, যারা আসবেন অবশ্যই টেস্ট ড্রাইভের মাধ্যমে কিন্তু বাইকগুলো কিনতে পারবেন।